ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দিতে চাচ্ছি। অনেকটা অসম্ভবকেই সম্ভব করে ফেলেছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক দুইজন প্রভাবশালী এমপি আসিফ নজরুল ইসলাম। আমি কি বুঝাতে পারছি যে তিনি কোন চিপায় পড়ে গেছেন? তো সবকিছু মিলিয়ে যদি এই পরিস্থিতিতে চাপটা থাকে তাহলে তিনি যে পার্সোনালি সম্পন্ন মানুষ, নির্ঘাত তিনি পদত্যাগ করবেন।
আবারও রাষ্ট্রপতির ভয়ানক ঘোষণা, ক্ষমতা হারাতে পারে ডক্টর ইউনূস। শেখ হাসিনাকে ক্ষমতায় আনতে সবশেষ কৌশল অ্যাপ্লাই করেছেন তিনি। অক্টোবরেই ভারতীয় রয়ের মাধ্যমে বড় কিছু ঘটানোর প্ল্যান করেছে হাসিনা।
দেড় মাস ধরে কেন তিনি চুপ করেছিলেন, আর কেনই বা দেড় মাস পরে এসে তিনি ক্ষোভ জানাতে শুরু করছেন? নিশ্চয়ই কারণ ছাড়া কোনো কাজ হয় না। জনাব শাহাবুদ্দিন সাহেবের হঠাৎ এখন খোলস ছেড়ে বেরিয়ে আসার তৃতীয় কারণ, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। এমনকি আমেরিকাকেও বাধ্য হয়ে সায় দিতে হচ্ছে এই মতে।
কিন্তু মুখ দেখাতে পারবেন না। আসিফ নজরুলের বিচির মধ্যে কামড় দিয়ে বসে বসে আসিফ নজরুল যা বলবে সেটা শুনবেন, খুব বেশি দিন কিন্তু সহ্য করবো না। খুব ভালোবাসি, খুব স্নেহ করি।
আসিফ নজরুল প্রফেসর ইউনূসের যে মন্তব্য, সেই মন্তব্যের একেবারে উল্টা মন্তব্য করলেন। এই মুহূর্তে সরকারের মধ্যে ক্ষমতাশালী কে? প্রফেসর ইউনূস নাকি তার উপদেষ্টা পরিষদের অন্যান্য সদস্যরা, নাকি তার প্রেস সেক্রেটারি? কে বেশি ক্ষমতাশালী? প্রফেসর ইউনূস কি সরকারের মধ্যে তার কার্যকারিতা হারিয়ে
আমি আদালতকে বলেছি আমি প্রমাণ দেবো যে ঈসা আমার পিছনে ঘুরতো, ঈসা আমাকে তার প্রেমে ফেলেছে, কিন্তু আদালত আমার সেই প্রমাণ বলেছে আজকে তারা দেখতে প্রস্তুত না। যেহেতু বাস্তব সত্যিটা হচ্ছে ঈসা আমার, আমি কি বলবো, আমার একজন ক্লোজ পার্সন ছিলেন।
এই যে বোরখা, এটা আমার আসলে সচরাচর আউটফিট না। এই এই বোরখা এভাবে কভার করা দেখা ইসার ইচ্ছা ছিল। উনি হয়তো এই ভিডিওগুলো দেখবে, আমি জানি না সে কেমন ফিল করে যে এখন আমি এগুলো পরছি।
এবং যারা বলে যে আপনারা নিজেরা বলবেন যে একজন পুরুষ মানুষ
কোন অবস্থায় একটা নারীকে বোরখা এবং জায়নামাজ গিফট করে, নিশ্চয়ই তার সাথে কোনো খারাপ কুসম্পর্কে এটা সম্ভব না। আপনি একজন মুসলিম হয়ে।
সার্জিসকে দেখা যাচ্ছে তাই পূজা দেখতে গিয়ে বিভিন্ন গ্রামীণ পূজা মণ্ডপে এই বিষয়ে কথা বলছেন যে নির্বাচন কমিশন শাপলা তাদেরকে না দেওয়ার বিষয়ে কোনো যুক্তিসঙ্গত কারণ দেখাতে পারেনি। যুক্তিসঙ্গত কারণ অবশ্যই দেখাতে হবে। মানে এক রকমের বোঝেন তো, মানে এই দুর্দিনে ভীত সন্ত্রস্ত এবং এই ভয়াবহ মববাজ তরুণদের দেখে কিছুটা বিব্রত হিন্দু সম্প্রদায়ের গ্রামের মানুষদের সামনে গলা ফুলিয়ে তিনি মাঝে মাঝে শাপলা চাইছেন বটে, কিন্তু ভুলেও এখন বলছেন না যে শাপলা না দিলে ধানের শীষ নিয়েও নির্বাচন করা যাবে না।
বাংলাদেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনি সত্যি কথা বললে অনেকের মধ্যে গাত্রদাহ শুরু হয়। যখন একটা সত্যি কথা বলা হয়, হয় পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া পড়শি, এদের মধ্যে কেন জানি একটা গাত্রদাহ শুরু হয়। পাশাপাশি সমাজের গাত্রদাহ শুরু হয়, রাষ্ট্রের গাত্রদাহ শুরু হয়, প্রশাসনের গাত্রদাহ শুরু হয়, সরকার ব্যবস্থাপনার গাত্রদাহ শুরু হয়। মানে সত্যি কথা বাংলাদেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে বললে, উচিত কথা বাংলাদেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে বললে মানুষের মধ্যে গাত্রদাহ শুরু হয়। কিন্তু কেন এই গাত্রদাহ? কারণ জন্মগতভাবে বাঙালি একটা হিংসুটে জাতি, বাঙালি একটা বর্বর জাতি, বাঙালি একটা বদমাইশ জাতি।
নতুন একটি নিউজে আপনাদের স্বাগতম। বিপুল সম্পদের মালিকানা দিন গড়ে উঠেছে সারজিস আলম। সারজিস আলম এখন হাজার হাজার কোটি টাকার মালিক তিনি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর এই এক বছর উপদেষ্টা পদে এসে তিনি এত কোটি কোটি টাকা কিভাবে করলেন, এত কোটি কোটি টাকার পাহাড় কিভাবে করা সম্ভব?
যে সারজিস আলম দুই দিন আগেও বাড়িতে যাওয়ার জন্য লোকাল বাসে চড়ে যার বাড়িতে যেতে হতো, তিনি এখন হাজার হাজার কোটি কোটি টাকা দামের গাড়িতে চলেন এবং বিলাসবহুল জীবনযাপন করছে। এটি কিভাবে সম্ভব? আপনারা ভিডিওর অংশবিশেষ দেখে বুঝতে পারছেন আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
সার্জিসকে দেখা যাচ্ছে তাই পূজা দেখতে গিয়ে বিভিন্ন গ্রামীণ পূজা মণ্ডপে এই বিষয়ে কথা বলছেন যে নির্বাচন কমিশন শাপলা তাদেরকে না দেওয়ার বিষয়ে কোনো যুক্তিসঙ্গত কারণ দেখাতে পারেনি। যুক্তিসঙ্গত কারণ অবশ্যই দেখাতে হবে, মানে এক রকমের বোঝেন তো, মানে এই দুর্দিনে ভীত সন্ত্রস্ত এবং এই ভয়াবহ মববাজ তরুণদের দেখে কিছুটা বিব্রত হিন্দু সম্প্রদায়ের গ্রামের মানুষদের সামনে গলা ফুলিয়ে তিনি মাঝে মাঝে শাপলা চাইছেন বটে, কিন্তু ভুলেও এখন বলছেন না যে শাপলা না দিলে ধানের শীষ দিয়ে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দল, তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ। নির্বাচন কমিশন, যেই নির্বাচন কমিশনকে তারাই নিজ হাতে গত নভেম্বরে দু হাজার চব্বিশের নভেম্বরে তাদের বিপ্লবের পর তাদের দাবির মুখে পুনর্গঠন করেছিল, এই হচ্ছে সেই নির্বাচন কমিশন যেই নির্বাচন কমিশনকে এনসিপি তার মহা রমরমার সময়ে, মানে এই মে জুন মাসেও এক্ষুনি পুনর্গঠন করতে হবে, নভেম্বরে গঠিত নির্বাচন কমিশন মে মাসে এসে আর ভালো লাগছে না এই দাবি তুলে আগারগাঁওয়ের সামনে ব্যানার নিয়ে দাঁড়িয়ে পড়েছিল, কয়েকদিন ব্যাপী বিক্ষোভ করেছিল। এবং তখন জাতীয় নাগরিক পার্টি আর এনসিপির নামে যেহেতু বাঘে গরুতে প্রায় এক ঘাটে জল খেত, কাজেই সে সময় এনসিপি গিয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে, প্রধান নির্বাচন কমিশনারকে বাদ দিয়ে দিতে হবে এই দাবি নিয়ে যখন নির্বাচন কমিশনের সামনে দাঁড়ালো, তখন কয়েকদিন প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন অফিসে যাওয়ার, অর্থাৎ নির্বাচন কমিশন কার্যালয়ে যাওয়ার সাহস পর্যন্ত করেন নাই। সেই দলের সাথে এখন এই নির্বাচন কমিশন চরম এক রকমের বেয়াদবি করছে। সেই দলের দাবি অনুযায়ী নির্বাচনী প্রতীকটুকু দিতেও এখন নির্বাচন কমিশন রাজি হচ্ছে না। নির্বাচন কমিশনের কাছে নিবন্ধনের আবেদনের সঙ্গেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি জানিয়ে দিয়েছিল তাদেরকে শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা নির্বাচনী প্রতীক হিসেবে দিতে হবে। তিনটা অপশন, তিনটাই শাপলা, সাদা শাপলা, লাল শাপলা অথবা শাপলা। দেখেন নির্বাচন কমিশনের যে প্রায় শতাধিক প্রতীকের একটা তালিকা আছে, সেই তালিকায় কখনোই শাপলা ছিল না, কারণ শাপলা জাতীয় প্রতীক হিসেবে সংবিধানে একেবারে লিপিবদ্ধ আছে। সংবিধানের চার নম্বর অনুচ্ছেদে বলা আছে বাংলাদেশের জাতীয় প্রতীক হচ্ছে একটা শাপলা, সেই শাপলার দুই দিকে ধানের শীষ, উপরে পাটপাতা আর দুই দিকে দুটো তারকা। এই প্রতীকটির মূল বিষয় যেহেতু শাপলা, জাতীয় ফুল শাপলা, কাজে একে নির্বাচন কমিশন কখনোই নির্বাচনী প্রতীক হিসেবে দিতে রাজি হবে না। তা নিয়ে এনসিপি এই প্রতীক চেয়ে ফেলার পর থেকেই আলাপ ছিল, কারণ এর আগে নাগরিক ঐক্যের নেতা মাহমুদুর রহমান মান্না, তার তো একটা দল আছে নাগরিক ঐক্য, সেই দলের নাম, সেই মাহমুদুর রহমান মান্নার দলও কিন্তু চেয়েছিল শাপলা তাদের নির্বাচনী প্রতীক হিসেবে, কিন্তু নির্বাচন কমিশন তাতে কর্ণপাত করেন নাই। শেখ হাসিনা সরকার পতনের পর যখন মাহমুদুর রহমান মান্নার দলটা নিবন্ধন পেয়েছে, তখন মাহমুদুর রহমান মান্নার দল নাগরিক ঐক্যকে নির্বাচন কমিশন কেতলি হাতে ধরিয়ে দিয়েছে। এখন সার্জিস হাসনাতের দলকে নির্বাচন কমিশন রীতিমতো থালা বাটি কাপ পিরিচ এসব হাতে ধরিয়ে দিচ্ছে। নির্বাচন কমিশন যে এই সাহস করবে যে জাতীয় নাগরিক পার্টির হাতে থালা বাটি ধরিয়ে দেওয়ার এই ধৃষ্টতা দেখাবে, সেটা কল্পনাও করে নাই জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ। সার্জিস আলম গলা ফুলিয়ে বলে রেখেছিলেন সেই জুন জুলাই মাসে যে তারা যদি শাপলা প্রতীক না পান তাহলে দেখে নেবেন কেউ ধানের শীষ প্রতীক নিয়ে কিভাবে নির্বাচন করেন, কারণ তাদের যুক্তি হচ্ছে শাপলার দুপাশে তো ধানের শীষ আছে, কাজেই জাতীয় প্রতীকের শাপলা যদি না দেওয়া যায় তাহলে ধানের শীষ কিভাবে নিয়ে নির্বাচন করে bnp. কিন্তু এই সব যুক্তি হুমকি কোনো কিছুতে কর্ণপাত না করে এই যে নির্বাচন কমিশন নিবন্ধন দিয়ে জাতীয় নাগরিক পার্টিকে জানিয়ে দিয়েছে তাদেরকে এই থালাবাটি কাপপিরিচ থেকেই একটা কিছু বেছে নিতে হবে, এটা একেবারে মানে চমকে দিয়েছে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে। কিন্তু তারা যদিও বা বলছেন কিভাবে এই শাপলা আদায় করে নিতে হয় সেটা তারা জানেন এবং তারা আইনি লড়াই লড়ে কিংবা রাজপথে তাদের শাপলা তারা আদায় করে নেবেন, কিন্তু তারা জানেন রাজপথে দুটো লোক জমানোর কোনো উপায় তাদের নাই। সেই জুলাই পদযাত্রার কোনো জেলায় লোক জমাতে না পেরে আর গোপালগঞ্জ, কক্সবাজার সহ বিভিন্ন জেলায় ধাওয়া খেয়ে রীতিমতো পুলিশ, সোয়াট, সেনাবাহিনীর প্রহরায় সেই জুলাই পদযাত্রা শেষ করে কোনো মতে প্রাণ ইজ্জত বাঁচিয়ে ঢাকা ফেরার পর থেকে এই দলটি আর রাজপথে কোনো সমাবেশের ডাক দেওয়ার সাহসী করে না। মানে সর্বশেষ তারা দিয়েছিল তিন তারিখ জুলাই পদযাত্রার সমাপনী সভা হিসেবে ঢাকার শহীদ মিনারে, সেখানেও লোকজন জড়ো হয় নাই। কাজেই এই দল এখন মিলনায়তনের ভেতর কর্মী সমাবেশ করে মাঝে মাঝে। সেপ্টেম্বরের শুরুতেও একটা কর্মী সমাবেশ করেছে, সেই কর্মী সমাবেশেও আড়াইশো উপজেলার কর্মীদের নাকি তারা ডাক দিয়েছিল, কিন্তু মিলনায়তনটাও ভরে নাই। মানে মিলনায়তনের বাইরে এলে কয়েকশো লোকের মিছিল হবে ওই আড়াইশো উপজেলার প্রতিনিধি নিয়ে, এমন কথাও মনে হয় নাই সেই প্রতিনিধি সম্মেলনের ছবি দেখে। এহেন অবস্থায় নির্বাচন কমিশনও জানে যে এই দলকে থালাবাটি ধরিয়ে দেওয়াই ভালো, কারণ এমনকি থালাবাটি নিয়ে দুয়ারে দুয়ারে গেলেও এদের কারো জামানত বাঁচবে কিনা তা বলা মুশকিল। নাসিরউদ্দিন পাটোয়ারি এই জাতীয় নাগরিক পার্টির আরেক নেতা, উনি বলেছেন নির্বাচন কমিশন তাদের সাথে মশকরা করছে, এইসব হাড়ি কি থালা বাটি কাপ পিরিচ এই সব প্রতীক নাকি অবসলিট হয়ে গেছে, মানে এগুলো মেয়াদোত্তীর্ণ হয়ে গেছে, এগুলো আর এই যুগে কেউ ব্যবহার করে না, কাজে এসব প্রতীক দিয়ে একরকমের মশকরা করছে নির্বাচন কমিশন।
তরুণদের দুই দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও গণ অধিকার পরিষদ একীভূত হওয়া নিয়ে ব্যাপক আলোচনার ঝড় তুলেছিল রাজনৈতিক অঙ্গনে। গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের ঐক্য হিসেবে দেখেছিলেন দুই দলের নেতারা।
এনসিপির গণঅভ্যুত্থানের নেতৃত্ব এবং গণঅভ্যুত্থানের দায় এবং একই সাথে তার পার্টি ক্যারেক্টার, এটা কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই। তবে তরুণদের জন্য একটা অপশন হবে, এই স্বপ্ন আমরা দেখতেই পারি।
জুলাই গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে সেখানে আমরাও ছিলাম, আমরা যারা আঠারো সালে ছিলাম তাদের অনেকে ছাত্র না থাকার কারণে হয়তো ফ্রন্ট লাইনে ছিলাম, বাট আমাদের ছাত্র সংগঠনগুলো কিন্তু সামনে ছিল। একইভাবে একটা এখান থেকে একটি ফোর্স উত্থান হয়েছে, যেটা আমরা আঠারো সালে আঠারো কোটা সংস্কার আন্দোলনের পর একটি ফোর্স উত্থান হয়েছিল। তো এই দুইটি ফোর্স হচ্ছে বর্তমান সময় তরুণদের রাজনীতিকে রিপ্রেজেন্টেটিভ করে।
সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, তবে এখন একীভূত হওয়া নিয়ে দোলাচলে ভুগছেন দুই দলের নেতারা।
আমাদের নেতাকর্মীদের একটা চাওয়া হচ্ছে, যেহেতু ওইখানকার অনেকে হচ্ছে নুরুল হক নূরের এক সময় কর্মী ছিল বা শিষ্য ছিল বা সহযোদ্ধা ছিল, সেক্ষেত্রে নুরুল হক নূর কিন্তু তাদের অনেকেরই নেতা। ফলে নুরুল হক নূর সাম্প্রতিক রাজনীতিতে বা গত কয়েক বছর তরুণদের প্রতিনিধি হিসেবে তার যে ভূমিকা বা তার যে অবস্থান, সেই অবস্থানের দৃষ্টিকোণ থেকে আমাদের একটি চাওয়া বা অন্যান্য মানুষের চাওয়া যে নুরুল হক নূরকে প্রদান করে যেন এই একীভূতটা হয়।
তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আসন্ন নির্বাচনের আগে একীভূত হলে বা নতুন নাম ধারণ করলে নতুনভাবে নিবন্ধিত হবে। জাতীয় নির্বাচনের তেমন আর সময় হাতে নেই। এই দিক বিবেচনা করলেও একীভূত হওয়ার সম্ভাবনা এখন আর নেই।
দুটো দলই কিন্তু নিবন্ধিত দল, আমরাও নিবন্ধিত দল, তারাও নিবন্ধিত দল। এখন নতুন নামে একীভূত হওয়ার পরে আবার নতুন নামে শুরু করলে আবার নিবন্ধন নিতে হবে, এটা তো মানে এই নির্বাচনের সামনে রেখে এটা সম্ভব না। তো ইলেকশনে তো আসলে খুব বেশি দিন নাই, এখন এর মধ্যে আবার নতুন নাম করে আবার নিবন্ধন নেওয়া এটা তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তবে আপাতত এটার সম্ভাবনা খুব ক্ষীণ, মানে নতুন নাম নেওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পিটুনিতে গুরুতর আহত হয়ে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর হাসপাতালে ভর্তি হলে সেখানেই আলোচনার সূত্রপাত হয়। একীভূত আলোচনার একাধিক বৈঠকে দুদলের শীর্ষ পর্যায়ের সব নেতাই উপস্থিত ছিলেন। সেসব আলোচনা চূড়ান্ত কোনো রূপ না পেলেও ইতিবাচক বার্তা দিয়েছিলেন তারা। তবে দলের নাম, নেতৃত্ব কাঠামো, একীভূত দলে নুরুল হক নূরের সাংগঠনিক অবস্থান সহ নানা বিষয়ে মতানৈক্য ছিল। এদিকে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ ফেসবুক স্ট্যাটাসে বলেন, আমরা পর্যবেক্ষণ করে দেখেছি এনসিপি এক বছরে যে চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট ও ক্ষমতার অপব্যবহার করেছে, আমরা একীভূত হলে তার দায় আমাদের নিতে হবে। একীভূত হওয়ার আলোচনায় শুরুতে আন্তরিক থাকলেও পরবর্তী সময়ে মনে হয় এনসিপি গত এক বছরে সরকারের পৃষ্ঠপোষকতায় যেসব অপকর্ম করেছে তার দায় কেন গণ অধিকার পরিষদ নেবে?
ভারত থেকে ফিরতে শুরু করেছে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতারা। কামব্যাক করতে নভেম্বর ডিসেম্বরকে টার্গেট করেছে দলটি। দেশে ফিরে নেতাকর্মীদের রাজনীতিতে সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছেন ভারতে আত্মগোপনে থাকা শেখ হাসিনা। এরই মধ্যে সীমান্ত দিয়ে ধাপে ধাপে প্রবেশ করছে তারা। গত কয়েকদিনে বেশ কিছু নেতাকর্মী বিভিন্ন স্থলবন্দর দিয়ে দেশে প্রবেশ করেছে। কার্যক্রম নিষিদ্ধ থাকলেও প্রাথমিকভাবে সারা দেশে হঠাৎ ঝটিকা মিছিল, দেশের বাইরে মব তৈরি, ডিম নিক্ষেপ, এমনকি ককটেল বিস্ফোরণ করে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করছে, যা বাস্তবায়ন করতে গত কয়েকদিনে কলকাতায় একাধিক মিটিং করেছে নেতারা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চলে গেলে তাদের ফেরাটা খুব সহজ হবে। সার্বিক বিষয়ে দিল্লি থেকে নেতাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন গাজীপুর সিটির সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। আওয়ামী লীগের সূত্র বলছে, শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ করছেন জাহাঙ্গীর আলম। হাসিনার নির্দেশনা দলীয় নেতাকর্মীদের কাছে পৌঁছে দিচ্ছেন তিনি। অ্যাপের মাধ্যমে অনলাইনে বৈঠক করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। কথা বলা, ভিডিও কল ও অর্থ আদান প্রদানে ব্যবহার করছেন বোটিম অ্যাপ। গোয়েন্দা সংস্থা বলছে, সারা দেশে অ্যাপ ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মীদের সক্রিয় করা হচ্ছে। আশঙ্কা করা হচ্ছে, তফসিল ঘোষণার পর তারা দেশকে অস্থিতিশীল করতে পারে। গত কয়েকদিন ধরে একাধিক মিটিং করেছেন কলকাতায় অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিষয়টি নিশ্চিত করেছেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের বিভাগীয় প্রধান ও foreign affairs in charge Rajat Mukherjee. Political asylum হিসেবে শীর্ষস্থানীয় নেতারা বেশিরভাগ কলকাতায় আছেন।
এই যে যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব আওয়ামী লীগের, যারা ভারতে এসেছেন, মূলত তাদের বেশিরভাগ মানুষ তো কলকাতাতেই আছেন, মানে পশ্চিমবঙ্গে আছেন। আপনি একটা বিষয় জেনে রাখুন, এই সম্পূর্ণ লোকজনের মধ্যে এক একশো জন অন্তত তারা পলিটিক্যাল অ্যাসাইলামে আছে, মানে একেবারে বৈধভাবে যে ভারত সরকার তাদেরকে থাকতে দিয়েছে। ভারত সরকার তো চিরকালই আমাদের যখনই যে গভর্নমেন্ট থাকুক, আমরা তো ভীষণ মানবিক সংবেদনশীল একটা দেশ, তো কাজেই আমরা তাদেরকে পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়েছি। শেখ হাসিনা।